অসাধারণ। প্রিয় দর্শকবৃন্দ, আমার ছোট্ট একটি কবুতরের খামারও আছে, পাখির খামার আছে, কবুতরের খামার আছে এবং আমার একটি ছাদ বাগানও আছে। আজকে আমি কবুতরের খামারের ভিতরে ঢুকিয়েছি যে আমার কবুতর কত বেশি ডিম বাচ্চা দেয়। মাত্র পনেরো জোড়া কবুতর আছে, প্রতি মাসে দশ জোড়া বাচ্চা আমি পাই, প্রচুর লাভ। প্রিয় দর্শকবিন্দু, আপনারাও ইচ্ছে করলে খুব সহজেই আপনার ছাদে বা বারান্দায় বা বাড়ির যে কোনো জায়গায় খোলা বা প্রেস্টন পদ্ধতিতে আপনারা কবুতর পালন করে লাভবান হতে পারেন। অনেক ডিম বাচ্চা এখানেও আছে, আবার এখানেও আছে, আবার এখানে দুটো বাচ্চা আছে, আবার এখানে আছে, এখানে দুটি কিউট বাচ্চা আছে। ওয়াও! প্রিয় দর্শক বিন্দু, এখানেও ডিম আছে। খুব কম সময়ে অনেক বাচ্চা পাচ্ছি। প্রিয় দর্শক বিন্দু, আসলে কবুতর হলো শখের পায়রা। যেখানে শখ থাকে সেখানেই কবুতর থাকে, যেখানে সুখ বেশি সেখানেই কবুতর বেশি। প্রিয় দর্শকবিন্দু, আসলে এগুলো কোনো রূপকথা নয়, এগুলো মুরব্বীরা বলে গেছেন, আসলেই সত্য কথা। যেখানে সুখ নাই, যেখানে ভালোবাসা নাই, সেখানে কবুতর নাই। ভালোবাসা দিলেই বেশি বেশি কবুতর পাওয়া সম্ভব। প্রতিদিন আপনাকে কবুতরের যত্ন নিতে হবে, যত্ন ছাড়া কবুতর আপনি পাবেন না। প্রিয় দর্শকবিন্দু, আজকে আমি এখানে একটি নতুন কবুতর পাচ্ছি, যেটি অন্য জায়গা থেকে এসেছে, আমি দেখতে পাচ্ছি। তো দর্শকবিন্দু, আমার সাফান সোনা কিছু কথা বলবে। সাফানের কবুতর কয়টা বলো তো?
তিনটা বাচ্চা।
তিনটা বাচ্চা তোমার?
হ্যাঁ। আর একটা কুকু।
নাম কি বলো তো? একটার নাম কুকু,
একটার নাম সামিহা,
একটার নাম সামিহা,
একটার নাম গুগু। হচ্ছে গুগু।
ঘুঘু আসছে। আমার এখানে খোলা পদ্ধতিতে কবুতরের সাথে ঘুঘু আছে, যেটা আসলে অন্য কোথাও কেউ বলতে পারবে কিনা। আমি আপনাদেরকে জুম করে দেখাই। এখানে খুব সহজেই কবুতরগুলো, আমি যখন কবুতরকে খেতে দেই, এই ঘুঘুগুলো খুব পালায় এসে আমার কবুতরের খাদ্যগুলো খেয়ে যায় এবং আশেপাশে কোথাও এরা ডিম পাড়ে, খুব বেশি বাচ্চা দেয়, খুবই হেলদি হয়ে গেছে, সেটা দেখায় পিসি। এই যে ঘুঘু পাখি দেখছেন, ওই দুইটা ঘুঘু এখানে আছে, তাই না বেটি?
ধরবো আমি।
না।
আমি ধরে কাছে বন্ধ করে রাখবো।
তো দর্শকবিন্দু, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।